আচ্ছা তোমরা বলো তো কে কে পোস্ত পাতা খেয়েছো? আমি কিন্তু আজকে প্রথম। এদিকে মামাম চলে যাবে আর বাবার সাথে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাটায় আটটার মতন বাজে। আমরা কিন্তু তিনজন রেডি হয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। কালকে তো যাইতে পারিনি, কালকে সোমবার ছিল। আমরা যেহেতু হনুমানকে মানি তাই ভাবলাম মঙ্গলবারে যাব। কাল তো আমার বার্থডে ছিল, ওই উপলক্ষে আজকে কিন্তু মন্দিরে যাচ্ছি। অনেক দিন থেকে ভাবছিলাম যে যাব যাব, বরকে আগে থেকে বলেছিলাম যে মঙ্গলবার দিনে যাব। কে জানতো বলো এই বার্থডে মন্দির যাব। তো যাই হোক, আমার যেহেতু হনুমান ঠাকুরকে মানি, আমি আগে প্রথম মেনেছি, তারপর আমার বরমশাই। তো যাই হোক, এই যে আমাদের কিন্তু পূজা দেওয়া শেষ হয়েছে আর কি। আজকে মন্দিরটা কিন্তু অনেকটাই ভিড় ছিল আর কি, তাই আমরা তাড়াতাড়ি করে পুজো দিয়ে এদিকে ধূপকাঠি জ্বালাতে আইসি আর কি, মানে লাইন ধরে ধরে পুজো দিতে লাগে। তো যাই হোক, এই ধূপকাঠি না বাইরে জ্বালাতে লাগে আর কি। মাম্মামকেও নিয়ে আইসি, মাম্মামকে কিন্তু স্নান করিয়ে নিয়ে এসেছি আর কি। মন্দিরে আসবো আর স্নান না না করে নিয়ে আসলে হয় নাকি বলো? এদিক তো মাম্মাম পুরো চুপচাপ, কারণ আমরা তো ঘরের মধ্যে দুই মা বেটে থাকি, বাইরের মধ্যে অনেক মানুষ দেখতে পায়, ও তো অনেকটাই খুশি পায় আর চুপচাপ হয়ে থাকে। এদিকে আমাদের পূজা দেওয়া শেষ, এখন চলে যাব বাড়িতে। দেখতে পাচ্ছ আরও মানুষ কিন্তু অনেক আসতেছে, একদম কিন্তু রাস্তার সাথেই। আসার পথে কিছু খাবার নিয়ে আসলাম, বর বলল আর রান্না করতে লাগবে না, নিরামিষ দোকান থেকে এনেছিলাম আর কি পরোটা।
তুমি কি বাবার পিছু পিছু যাবা এখন মাম্মাম? টাটা টাটা টাটা। কি টাটা, যাও যাও, চাপড়া কাটা দেখি আসো।
সারাদিন তো আর রান্নাবাড়ি করিনি, ওই পরোটা খায় আমাদের দুজনের কিন্তু গ্যাসের সমস্যা হয়েছে আর কি। এখন ঘড়ি কাটায় চারটার মতন বাজে, বরমশাই চলে যাচ্ছে দোকানে আর কি।
মাম্মাম যাবে আজকে চাপড়া কাটা, বাবার সাথে বেরো যাও।
সকালেও কিন্তু গেছিল, তারপর বাড়িতে এসে এখন আবার যে বিকেলে যায় সেটাই আর কি। তো এদিকে মাম্মামকে নিয়ে এখন ঘরের কাজগুলো করে নিব, কারণ নাহলে মাম্মাম আবার কই যাবে বলো। তো এই যে আমাদের হ্যাপি বার্থডে অ্যানিভার্সারি হয়েছিল সেটা এখন খুলে নিচ্ছি। অনেক দিন থেকে ভাবছিলাম খুলবো খুলবো, বরমশাই বললো থাক দুদিন পরে খোলো। তো আমি কি সেটা কি মানি বলো, তাই আজকে খুলে নিলাম। তো যাই হোক, এদিকে মাম্মামকে দিয়ে আছি, মাম্মা কিন্তু একদম চুপচাপ করে বসে আছে।
এগুলো যদি ভালো করে রেখে দেই আরেকবার কিন্তু কাজে দিবে। তো যাই হোক, আমার বরের বার্থডে আছে, মাম্মামের বার্থডে তো অন্য অন্য লাগাইতে হবে, কিন্তু আমার বরমশাইয়ের বার্থডে আছে, তার জন্য ভালো করে আবার রেখে দিব। বরমশাই কিন্তু এটা আর অনলাইন থেকে কিনে নিয়ে আয়না নেয়, দোকান থেকে কিনে নিয়ে এসেছে। তো ব্যাগের মধ্যে ভালো করে ভরায় এখন আর কি রেখে দেবো। এদিকে মাম্মাম কিন্তু পুরোই চুপচাপ হয়ে আছে। মাম্মামকে কিন্তু খাইয়ে দিয়ে দিয়েছি আর কি। মাম্মামকে চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, ও তো কিছুতেই ঘুমাবে না। মাম্মামকে ডিস্টার্ব করবে কে তাহলে বলো? মাম্মাম যদি এদিকে ঘুমিয়ে পড়ে ওর মাকে ডিস্টার্ব করবে কি? ওর মাকে তো ও কোনো কাজই ভালো মতন করতে দেয় না, একটু করে করি আবার ওই কোলে চড়ে বসে থাকে। একদিন যদি রান্নাবাড়ি যদি না করি তাহলে মনে হয় কী যেন করি নেই, কী যেন করি নেই। রাত্রে কিন্তু করতে লাগবে। দিনে এত গ্যাস হয়েছে, মানে উপাস ছিলাম, তার মধ্যে খেয়েছি আরও পরোটা, তাহলে আর কই যায় বলো? তারপর গ্যাসের ট্যাবলেট খাওয়ার পর এখন আর কি একটু আরামে আছি। সারাদিন তো শুয়েছিলাম আর মাম্মামকে খাইয়ে দিয়েছি খালি। মাম্মামকে না চাউলের গুঁড়া খেয়ে খাওয়াইছিলাম আর কি। তো এদিকে বারবার বিছানাটা গুছিয়ে নিই আর বারবারও এই যে সর্বনাশ করে দেয় আমাকে, জানো? আমার মেয়েটা হয়েছে কিন্তু বটে, একবার করে এটা গুছাই নেই ও ওটা সেরেবা করে রাখে, আরেকবার করে গুছাই ও ওটা করে রাখে। তো যেহেতু আমি না এই কোনো জায়গাতে আসার পর কাপড় তো গডরেজের মধ্যে ঢুকাই না, তো এটা বাইরে রেখে দেবো। কোনো জায়গায় যদি যাই এটা পরে যাব, তারপর এসে ধুয়ে দেবো, কারণ এটা পরে মন্দিরে গেছি আর আইসি, তাই আবার রেখে দিলাম আর কি। আলমারিতে রেখে নিই, কিন্তু বাইরের মধ্যে রেখে দিয়েছি। আরেকটা কথা, মাম্মামের জন্য আমি বই অর্ডার দিয়েছিলাম আর কি, সেটা তো ছিঁড়ে ছিঁড়ার মতন করেছিল, তাই ওটা রেখে দিয়েছি। তারপর আর একটা হয় না ওয়াটারপ্রুফ টাইপের, মানে ভাগ ভাগ, সেটা এসেছে আর কি আজকে। মানে আপেল, ম্যাঙ্গো এসব সব জিনিসই কিন্তু আছে এই এটার মধ্যে, জানো? ও তো মানে আমি যেটা বলি সেটাই দেখাই দেয় আর কি। তোমাদেরকেও দেখাবো, আজকে টাইম হয় নাই সেটাই আর করতে পারিনি। এদিকে আমি ঘর গুছাইতেছিলাম, তার জন্য আর সময় পাইনি। ওইদিকে জানলাটা খুলে দিয়েছি, ও না এই জানলার মধ্যে যায় খালি দাঁড়িয়ে থাকে। ও না আমারই মতো, জানো? আমিও যেরকম জানলা ভালো পাই, ও না অনেকটাই ভালোবাসে। তো এই যে ও নাটক দেখতে পাচ্ছ, একবার ঘুমিয়ে পড়ে আর একবার উঠে, কী কী সাইজে কী করব। আর মাম্মামকে যেহেতু সকালে স্নান করে দিয়েছি, আর কিন্তু করাইনি, কয়বার আর করাবো বলো, তাই আর করাই নেই।
এইবার ভাবছি যে মাম্মামকে ঘুম পাড়ানোর পর বাকি কাজগুলো করে নিব। চলো তাহলে মাম্মামকে আগে ঘুম পাড়াই। তো এই ডুল্লার মধ্যে দিয়েছি, ও তো কিছুতেই ঘুমাবে না। তো এই ঘরটাও যেহেতু পরিষ্কার করা ছিল, তাই মাম্মামকে ডুল্লার মধ্যে দিয়েছি। ও কি ডুল্লা চুপ করে থাকে বলো? এই যে ভয়ও লাগে জানো, মেয়েটা এত দুষ্ট হয়েছে, যদি পড়ে যায় তাহলে তো আরও শেষ। এই ঘরে যেহেতু পুজো হয়েছিল তাই না চেয়ারগুলো সরিয়ে রাখছিলাম, তখন বরমশাই এনে রাখছে, ও তো ঠিক মতন রাখতে পারে নাই, তাই এই যে আমি আবার ঠিক করে নিলাম। ওদিকে মাম্মামকে ডুল দিচ্ছি আর এদিকে কাজগুলো করে নিচ্ছি। এই ঘরটা এই ঘরটা যেহেতু মানুষ মানুষজন এসে বসে, সেজন্য একটু পরিষ্কার করে রাখি আর কি। তো এই যে মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছে আর কি অবশেষে। তো যাই এখন বিছনায় দিব। আরও কিন্তু অনেক কাজই আছে, পুজোর বাসন মাজতে লাগবে, তাই ওকে ঘুম পাড়ায় দিয়েছি। এখন যাবো আবার পূজার বাসন মাজতে। আমার না ওকে আর কি একা ছাড়তেও ভয় লাগে, ঘুমাচ্ছে তো কী হয়েছে, যদি উঠে যদি পড়ে যায় তাহলে তার কি হয়েছে। বললাম না, বলতে না বলতে শেষ। এই যে
কি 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 হইছে? ও মা, ও মা, ও ও না না না, সরি সরি সরি। ও ও ও ও বাবা, ও আমি বাসন ধুয়ে গেছি। সব হইছে, মা আইছে তো। কি চুপ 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 দাও।
দেখতে পারলে তো ওকে আমি কেন একা ছাড়ি না। ও ঘুম থেকে উঠে এই যে কান্না শুরু করে দিয়েছিল। ভাগ্যিস আমি শুনেছি, না শুনলে তো আরও সর্বনাশ হয়ে গেছে। মানে আমি বাইরে গেলে কী হবো, কানটা সবসময় ওর জায়গায় রেখে দেই। তো এদিকে না ও ঘুমিয়ে আছে বলে এদিকে আবার করে নিচ্ছি। সাথে কিন্তু আন্টিও এসেছে, মামা উঠে পড়েছে, আন্টিকে আন্টির সাথে আর কি খেলা করতেছে। ভাবলাম আমার তো হলদি আর কি বাড়তে মানে বাড়ন্ত হয়ে গেছিলো, যেহেতু ঘরের মধ্যে ছিল, তো এটা এখন চেলে নিচ্ছি। হলদি যদি না চেলে যদি মানে খাই না, অনেকটা কিন্তু ল্যাতরা থাকে আর কি। তাই আগে চালানোর পর তারপর আমরা খাই আর কি। যেহেতু আমি হলদিটা একদম হাত থেকে কিনে আনি সেটাই আর কি, একদম গুঁড়ো হলদি আর কি। তো সন্ধ্যাবাতি দেওয়ার পর মাম্মামকে না খাওয়াই নেই এখনও, খাওয়াবো আর কি, ঘরের কামগুলো করে তারপর আর কি খাওয়াবো ভাবলাম। এদিকে মাম্মামকে একটা খেলনা দিয়েছি, তারপর ঘরের কাজকামগুলো করে নিচ্ছি। আজকে ওয়েদারটা যেহেতু বৃষ্টি পড়েছিল, তার মধ্যে কিন্তু রোদও দিয়েছে, তেমন একটা কাপড় অত একটা শুকায় নেই, তাই যতটুকু শুকাইছে সেটা আর কি ভাঁজ করে নিলাম। এখন ভাবলাম মাম্মামকে সুজি খাওয়াবো আর কি, তাই যে গ্যাসটা চালিয়ে কড়াইটা বসাই দিয়েছি। এই কড়াইটা কিন্তু মাম্মামের জন্যে কিনেছিলাম আর কি। এই যে সুজিও যেহেতু ঘরের মধ্যে আছে, কড়াই দেওয়ার পরে দেখি সুজির মধ্যে এত পোকা হয়েছে, সেটা তো আর মাম্মামকে দিতেই পাবো না জানো। তারপর আর সুজি খাওয়াবো না আর কি। এই যে ভাজতে ভাজতে দেখি পোকাগুলো দেখা যাচ্ছে, এখন আর মানে এটা আর খাওয়াবো না জানো।
তারপর মাম্মামকে খাওয়ালাম গুঁড়ো মুড়ি আর কি। মুড়িটা গুঁড়ো করে নিয়েছি, তারপর জল দিয়ে ভিজিয়ে আর কি খাইয়ে দিয়েছি। ও তো খাইয়ে দিয়ে আবারও ঘুমিয়ে পড়েছে। ও না সন্ধ্যার পর আর কি ঘুমিয়ে পড়ে আর কি। তারপর এখন রান্নাবাড়ি শুরু করবো আর কি। এই জানলাটা যেহেতু আটো একটা খোলা হয় না, ওই দিকটা খোলা হয় কিন্তু এটা আর খোলা হয় না। জানো এত লাল পিঁপড়ার ভাষা দেখি দেখি যে একটা টিকটিকি না মারা গেছে আর কি, সেটারই আর কি দিয়ে দিচ্ছে আর কি এই পিঁপড়া মারা ওষুধ আর কি। এদিকে বরমশাই তো সবজি এনেছে আমার বার্থডের দিন, তখন না মানে কোনো মতন আর কি রেখে দিয়েছিলাম তাড়াতাড়ি, তাও আর গুছাইতে পারিনি। তো এখন যেহেতু রান্না করিনি দুপুরে, তো এখন আবার রান্না করব। বরমশাই বলে দিয়েছে একটা আর কি লাবড়া বানাইতে, মানে একটা ঘ্যাট বানাইতে বলেছে। তারপর আর কিছু না, আমি একটু আলু সিদ্ধ দিব আর কি। তারপরে যে সবজিগুলো কেটে নিচ্ছি আর কি। জানো তো এখনকার সবজিগুলো না আনার পরে দেখি যে পচে যায় দুই একদিন থাকলে আর কি। আজকে আর হাঁড়িতে ভাত বানাবো না, রাত্রের ভাতটুকুই প্রেশারে করে নিবো আর কি। ওদিকে কিন্তু সবজিটা বসায় দিয়েছি আর কি, এইদিকে আর কি ভাতটা বসায় দিলাম। তারপর একটু কাজ করে নিব আর কি। এই সবজির কাঁচিটা কিন্তু অনেক দিন হয় কিনেছি জানো, একটা জিনিস যত্ন করে রাখলে না অনেক দিনই থাকে জানো। তো এই যে সবজির খাঁচিটা আর কি ভালো মতন গুছিয়ে রাখলাম। যদি একটু পেঁয়াজ বেশি করে রাখি না তাহলে ইঁদুর দেখি নিয়ে যায় আর কি, জানি না কই যে নিয়ে যায় রাখে সেটা আর কি, অল্প অল্প করে রেখে দেয় আর কি। এদিকে ভাবছি নিচটা পরিষ্কার করব করব আর করাই হচ্ছিল না, তার মানে একটা খাঁচির মধ্যে পুরো না ভরে গেছিলো মালপত্র দিয়ে। তাই এই যে বয়মগুলো যেটা যেটা খালি ছিল সেটার মধ্যে ঢুকিয়ে নিলাম আর কি। এই বান্ডিলটায় থাকে আমাদের মানে যাবতীয় জিনিস আর কি। তো এই যে সব কিছু টিপটাপ করে গুছিয়ে নিলাম। এদিকে আজকে পোস্ত বাটা খাবো আর কি। তোমরা খেয়েছো পোস্ত বাটা? পোস্ত বাটা খাইতে কিন্তু অনেকটাই স্বাদ আর কি, সবার মুখে শুনেছি। আমিও একবার খাইছিলাম, মানে যখন আতর ঘরে ছিলাম আর কি। তারপর আজকে আবার করে নিচ্ছি। লবণ দিয়ে একটু আর কি বেটে নিব। একটা কিন্তু কাঁচামরিচ দিয়েছি আর পোস্ত আর কি। মিক্সচার গ্রাইন্ডারে করছিলাম, ওটার মধ্যে তো ভালো হয় না, এখন আবার শিলপাটার মধ্যে করে নিচ্ছি আর কি। তো বরমশাই কিন্তু ওইদিকে চলে আসে, এদিকে পটপট করে কাজগুলো করে নিই, পট করে ভাতটা আর কি খাইয়ে নিব। কারণ মাম্মাম যে ঘুমিয়ে আছে, আমরা খাওয়া দাওয়ার পর তারপর আর কি মাম্মামকে উঠাবো। এই যে আলু সিদ্ধ দিয়েছি সেটাই এখন মেখে নেবো আর কি। আলু মাখা খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আজকে তো মঙ্গলবার, আজকে আর পেঁয়াজ দিতে পারবো না। এই দেখতে পাচ্ছ রাত্রে খাবার পোস্ত বাটা, আলু চানা আর হইলো ওই যে ঘেট। তো দুজনের জন্য দুই থাল বাড়ি নিয়েছি। তো আজকের মতন টাটা।